আমার কাছে শুধু মনে হয়েছিল যে আমি হয়তো বাঁচবো না। আল্লাহকে শুধু বলতেছিলাম যে, আল্লাহ, আমি যদি মারা যাই, আমার লাশটা যেন সম্মানের সাথে আমার পরিবারের কাছে পৌঁছে। ওই সময় আমি কাউকে দেখছিলাম না। আমরা সেখানে আগুন জ্বালালাম, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, তার মধ্যে মনে করেন গুলি করছে, এর মধ্যে খবর পেলাম একজন মারা গেছে। চোখের সামনে দিয়ে ধরেন রক্তাক্ত শরীর, আমরা যে যাকে পারছি রিকশায় উঠাচ্ছি, যারা বেশি ধরেন আহত তাদেরকে চলে যাওয়ার জন্য সুযোগ করে দিচ্ছি যে চিকিৎসা সেবা নেওয়া দরকার। আমরা টিকে আছি, যেদিকে যাচ্ছি সেদিকে পুলিশ। এগুলো আপনাকে আসলে আমি আধা ঘন্টার গল্পে কখনো শেষ করতে পারবো না। ধরেন আমার ভাইরা যারা নিহত হয়েছে, এক একজনের বুকে 17টা গুলি, 20টা গুলি, ওটার পরে আমি না খুব নির্যাতিত কথাটা বলতে পারি না, কলিজায় লাগে। তারপরেও যেহেতু আপনি আমার গল্প বলতে বলছেন, আমার আসলে ম্যাডামের চেহারাটা ভেসে ওঠে। ওনার যে উপর যে নির্যাতন হয়েছে, তারেক রহমানের উপর যে নির্যাতন হয়েছে, ওটার দিকে তাকালেও না আমি আমার যে নির্যাতন হয়েছে সেটা বলতে পারি না। হ্যাঁ, আমাদের এরকম অনেক ভাইরা আছে যে আমরা রাজপথে একসাথে ছিলাম, এক মিছিলে ছিলাম, আমাদের সামনে থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, মেরে ফেলা হয়েছে। তার আবার শোক সভায় আমরা অংশগ্রহণ করেছি। এই মুহূর্তগুলো না আপনাকে আমি মানে এক্সপ্লেইন করতে পারবো না। এই বিষয়গুলো, এই মুহূর্তগুলো আমাদের জন্য খুবই বিভীষিকাময় ছিল। আমরা যে বেঁচে আছি, আলহামদুলিল্লাহ আমরা বেঁচে আছি, আমাদের সাথে অনেকেই কিন্তু নাই, মেরে ফেলা হয়েছে, নির্মমভাবে মেরে ফেলা হয়েছে। তো সেই গল্প যদি বলতে যাই, তাহলে আসলে ওনাদের সবকিছু আমার চোখের সামনে ভাসলে আমার মনে হয় আমার সাথে কিছুই হয়নি। তারপরেও যেহেতু সাতকাহনে আমার গল্প শুনতে চেয়েছেন, তাই ওখান থেকে আমি দু একটা বলছি। একটু আগে আপনি কোন একটা শব্দ বলেছিলেন, আমি মনে হয় ভুল শুনে ভুল অ্যান্সার দিয়েছিলাম। আপনি কলেজ বলেছেন, আমি কিছু একটা বলেছি, সেই রেফারেন্স দিয়ে বলি। ম্যাডাম গ্রেপ্তার হওয়ার পরে পল্টনে লাঠিচার্জ হয়েছিল, আপনার জল কামান দিয়ে গরম জল ঢালা হয়েছিল আপনার মহাসচিবের উপর। আমরা তখন ওখানে ছিলাম, তো ওখানে লাঠিচার্জে আমার বাম কানের পর্দাটা ফেটে যায়। তারপরে তো আমি বেঁচে আছি। আর এরকম অসংখ্য হামলার শিকার হয়েছি। আমি যখন আপনার ডিসেম্বরে যে আমাদের যে প্রোগ্রামটা করার কথা হয়েছিল আপনার পল্টনের সামনে 10 ডিসেম্বর, যে টিয়ার সেলগুলো ছিল এতটা বিষাক্ত ছিল যে আমরা 30 সেকেন্ড 40 সেকেন্ড পর নিস্তেজ হয়ে যেত শরীর, নিঃশ্বাস নিতে পারতাম না। আর যেহেতু করোনা টাইমটাই আমাদের খুবই টাফ সময় আমরা পার করেছি, তো করোনার পর থেকে যেটা হলো, ইমিউন সিস্টেম আমাদের অনেকেই কিন্তু ওইরকম না, আগের লেভেলে নাই।
আমার কাছে শুধু মনে হয়েছিল যে আমি হয়তো বাঁচবো না। আল্লাহকে শুধু বলতেছিলাম যে আল্লাহ, আমি যদি মারা যাই, আমার লাশটা যেন সম্মানের সাথে আমার পরিবারের কাছে পৌঁছে। ওই সময় আমি কাউকে দেখছিলাম না। চারপাশে চিৎকার, হাহাকার, চোখের সামনে মানুষ লুটেপুটে পড়ে আছে। তো ওই সময় হঠাৎ করে আমার একটা ছোট বোন আসলো, ও কাঁদছিল, খুব কাঁদছিল। তো ওকে দেখে না আমার মনে হচ্ছিল যে আমার এখন টিকে থাকতে হবে, যে ও যদি মারা যায় তো ওর লাশটা কে নিয়ে যাবে, কিংবা ওর কি হবে। তো আমরা তখন হঠাৎ করে চারপাশে ধোঁয়া, অন্ধকার। তো আমি তখন খুব মানে অবস্থা বুঝতে পারছি, নিঃশ্বাস নিতে পারছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এমন অবস্থা যে শরীরে শক্তি নাই, মনে হচ্ছিল যদি আমি দৌড় দিয়ে কোথাও যেতে পারতাম তাহলে হয়তো ধরেন আমি নিঃশ্বাসটা নিতে পারতাম। চোখে কিছু দেখছি না, চোখ জ্বলছে, নিঃশ্বাস নিতে পারছি না। হঠাৎ করে আমার মাথায় আসলো যে এখানে আপনার ওই যে দেয়ালের মধ্যে পোস্টার লাগায় না, ওই পোস্টারগুলোকে আমি টেনে ছিঁড়লাম, ছিঁড়ে ওই আগুন দিয়ে ওখানে আগুন জ্বালালাম। তো লাকিলি আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গায় উপর থেকে, ওনাদের ঋণ আসলে শোধ করতে পারবো না। তো ওই সময় ওনারা অনেক কাগজ, বাচ্চাদের খাতা, বই ফেললো আমাদের জন্য, বুঝছেন? এক একটা মুহূর্ত মানে এটা অসম্ভব। এর মধ্যে দেখেন, আমার প্রথম যখন মানে আমি আসলে রাজনীতিতে গ্যাপ নাই, মানুষের তো 2, 4, 5 মাস গ্যাপ থাকে, আমার এই গ্যাপটা নাই। ইভেন আমি যখন প্রেগনেন্ট ছিলাম, এই সময় কিন্তু আমি মিছিল করেছি। মির্জা আব্বাস ভাইয়ের 15 সালের যে নির্বাচন, তখন আমি 7 মাসের অন্তঃসত্ত্বা। তো ওই সময়টা যখন আমাকে ফোন দিয়ে বললেন নির্বাচন ক্যাম্পেইনে আমার একটা টিম দেওয়া হবে, কাজ করতে হবে, আমি তখন আসলে ওই সময়টা বলতে পারি নাই যে আমি এরকম। তো মনে হলো ঠিক আছে, আমাদের দলটা ক্ষমতায় আসা দরকার, দেশটা বাঁচানো দরকার। আমি তখন টিম নিয়ে কাজ করা শুরু করলাম। প্রায় প্রায় খুব অসুস্থ হয়ে যেতাম। তো বাচ্চা হওয়ার পরে যেটা হলো যে ম্যাডামকে তখন হাজিরা চলে, আমি তখন আর ঘরে বসে থাকতে পারি না।